আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি J and J Fashion থেকে আজকে একটি নতুন জুতার কালেকশন নিয়ে। যে জুতোটি আজকে দেখাবো সেটি হলো তিনটি কালার। চলুন তাহলে কথা না বাড়িয়ে জুতোটি পরে দেখাই। তাহলে দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে জুতাটি। এই জুতাটি হলো three point five inch heel এবং ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর জুতাটি রোজ গোল্ড কালারের মধ্যে। এটি হলো three point five inch heel এবং খুবই সুন্দর জুতাটি। যারা হিল পরতে পছন্দ করেন তারা খুবই নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এবং এটা সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলোতে লাইক দেবেন। আমরা আবার নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।